তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা মতো, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আমার মেয়ে সকাল করেই ঘুম থেকে উঠে গেছে। তো বাড়িতে প্রত্যেক দিনই প্রায় নটা কি সাড়ে নটার দিকে ঘুম থেকে ওঠে, আজ একটু আগে আগেই উঠলো। মামা বাড়ি এসেছে, তো ও দিদুনের সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে গেছে। তো এদিকে এখন আমার মা চা বানিয়েছে, বসে বসে খাবো। সকালে ব্রাশ করা হয়ে গেছে, চোখ মুখ ধোয়া হয়ে গেছে। আর বাড়িতে এসেছি, কাজকর্ম তেমন কোনো চাপ নেই, মাই করছে আর টুকটাক কাজকর্ম আমি একটু করছি, ওই ঘর দুয়ার একটু পরিষ্কার করা এই আর কি। সকাল হতে না হতেই মাম্মাম সোনা নিমকি খেতে ব্যস্ত। ও দিদুন ওকে নিমকি দিয়েছে। ঘুম থেকে আগে আগেই উঠে গেছে, আর আমি দিইনি। আমি যখন ব্রাশ করছিলাম দেখি ও নিমকি খাচ্ছে, তো ওর দিদুন দিয়েছে। আর দিদুন দিয়েছে একটাই কারণে, আমার মেয়ে নিমকির কৌটাটা ওর দিদুনের হাতে দিয়েছিল, ওই জন্য দিয়েছি। আর এই যে দেখো বসে বসে খাচ্ছে। আর এখন আমি চা খেয়ে নিচ্ছি। তো এই সকাল থেকে জানো একদমই মেঘলা আকাশ রয়েছে, আর একটু বাদেই মনে হয় বৃষ্টি আসবে। তো একদমই ভালো লাগে না। এসেছি যে একটু ঝলমল ওয়েদার থাকবে, কিন্তু না গো, এত পরিমাণ ওয়েদার খারাপ, ভালো লাগছে না। মনে হচ্ছে বাড়িতে থাকলেই ভালো হতো। মাকে এক প্রকার বলেই দিয়েছি যে পরে আসলে ভালো হতো, হয়তো এক সপ্তাহ পরে আসলে এই ওয়েদারটা তো খারাপ থাকতো না, তো এই জন্যই বলছি। আর বাবার বাড়িতে আসলে কাজকর্ম থাকে না, মানে সময় একদমই কাটতে চায় না। তবে মেয়ে আছে জন্য সময়টা একটু কেটে যাচ্ছে। এই যে তিন বেলা খাওয়াতে হয়, ওকে স্নান করাতে হয়, সেই জন্য সময়টা কেটে যায়। কিন্তু এই যে কাজে কর্মে ব্যস্ত থাকার মধ্যে কি যে একটা শান্তি, সেই শান্তিটা এই বাবার বাড়িতে আসলে তেমন হয় না। হ্যাঁ, তবে একটা জিনিস খুব ভালোভাবে হচ্ছে, সেটা হচ্ছে ঘুম। তো বাড়িতে থাকলে অতটা ঘুম হয় না, কিন্তু এই বাবার বাড়িতে এসেছে ঘুমটা বেশ ভালো হচ্ছে। এই জন্য শরীরটাও বেশ ভালো আছে। আর ঘুম না হলে দেখবে শরীরটাও ভালো থাকে না, ঝিমঝিম করে সারাটা দিন। তো এরকমটাই তো হয় আমার সঙ্গে। আর দেখো মাম্মাম সোনা নিমকি খেয়েই চলেছে।
আর এখন মেয়ের জন্য খাবারটাও রেডি করতে হবে। তো আমার মাকে বলেছি একটু ভাত রান্না করতে, সকাল করে একটু ভাত খাইয়ে দেবো। আর এই যে তোমাদের ওয়েদারটা একটু দেখাচ্ছি, মানে একদমই বাজে ওয়েদার। দেখো সকাল সকালে কি অবস্থা, আকাশে একদম মেঘ জমে রয়েছে, মনে হচ্ছে একটু বাদেই বৃষ্টি হবে। ও তার আগে আবার ঝড় হয়েছিল, মানে প্রচুর ঝড় হয়েছিল। আর এই যে আমার মা রান্না হয়ে গেছে, তো একটু ফেনা টাইপের ভাত রান্না করেছে, তো মাম্মাম শোনার জন্যই। তো এদিকে ভাত নিয়ে নিচ্ছি আর মেয়েকে খাইয়ে দেব। কতক্ষণ লাগবে খাওয়াতে কে জানে। তো বাবার বাড়িতে এসেছি কালকে রাত্রেবেলা, মানে গতকালকে রাত্রেবেলা খাওয়াতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ভাতটা গরম রয়েছে জন্য একটু ঠান্ডা হতে দিয়েছি, মাখিয়ে রেখেছি। আর এদিকে আমার মেয়ে এখন এই যে ফ্রিজের উপরে কি আছে কি না আছে সেগুলো এখন ধরাধরি করছে। তো এখানে এসে বেশ চুপচাপই আছে, ও দিদুনের সঙ্গে আছে, খেলা করছে, বেশ ভালোই আছে। তো আমার শ্বশুর বাড়িতে তো অনেক লোকজন, তো ওদের সঙ্গে চেঁচামেচি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই থাকে। আর মামামের ঠাম্মি ফোন করেছিল যে দাদা তুমি বাড়িতে নেই, ভালো লাগছে না। এমনিতেই দেখবে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে যদি কোথাও চলে যায় তখন বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। তো ওরকমটা আমাদের বাড়িতে হয়েছে। মাম্মামের বাপি ফোন করেছিল যে মাম্মাম বাড়িতে নেই, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো আমরা বলছি যে এই তো চলে যাব দুই একদিনের মধ্যেই। তো এই যে দেখো এখন মাম্মামকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। খাবে না, একদমই খেতে চাইছে না। এই যে কোলের মধ্যে বসিয়েছি, দেখি কতক্ষণ লাগে আবার খাওয়াতে। জানো তো একটা কথা আমাকে প্রায়ই শুনতে হয়, সেই কথাটি হচ্ছে আমার মেয়ের বয়স এখন আড়াই বছর। তো অনেকে বলে যে তোমার বাচ্চার বয়স আড়াই বছর, তো বোঝা যায় না, মনে হয় আরও বেশি। তো আমি বলি কি না, আমার মেয়ের বয়স আড়াই বছর। অনেকে বলে কি যে সাড়ে তিন বছর কি চার বছর বা এরকম বলে। তো আমি আমার বাবার বাড়িতে এসেছি, তো আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে যে মামামের বয়স কত, তো আমি বললাম যে আড়াই বছর। বলে দেখে বোঝাই যায় না, মনে হয় যে আরও বয়স বেশি। মামামকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন এই চপ্পল জোড়া পড়েছে। তো এই চপ্পল জোড়া ওর দিদুন ওকে কিনে দিয়েছে, বেশ পছন্দ করে পরতে। আর একটু আগেই বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো এই পাতাগুলো না ঘরের সামনে পড়ে গেছে, মানে পড়েছে বাজে দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে এই ঘরের সামনেটা অন্তত একটু ঝাড় দিয়ে দিই। তো আমার মেয়ে হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে, এই পাতার মধ্যে দিয়ে দৌড়াবে, তো আমি ওই জন্য ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই। তো এটাই হচ্ছে। তবে এমন বেশি বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে মানে এই যে দেখো যে উঠানে যে ধুলোবালি ছিল সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু খুব বৃষ্টি হয়নি, একটু ছিটে ফোটা মতো বৃষ্টি হয়েছে। তো এখন আমার মেয়ে উঠান দিয়ে খেলা করবে। আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে মামামের যে বয়স, তো সেই বয়স অনুযায়ী ওকে আমি একটু বেশি খাওয়াই।
তো দেখো আমি একদমই বেশি খাওয়াই না। তো আমার মেয়ের যে দেহের গঠন বা ওর যা বয়স, তো সেই অনুযায়ী আমি ওকে খাওয়াই। তো দেখো অনেক বাচ্চারা হয়তো কম খায় ওর বয়সী, কিন্তু আমি ওই খাবারটাই খাওয়াই। তো আমার একটা আন্দাজ হয়ে গেছে ওই টাইপেরই খাওয়াই। তো ওর থেকে যদি আমি কম খাওয়াতে যাই তাহলে আমার মেয়ের পেটটা মানে ভর্তি হয় না, বেশ বোঝা যায় যে ওর পেটটা ভর্তি হয়নি। তো সেই জন্যই আমি খাওয়াই। তো আমার মনে হয় আমার মেয়েকে যে খাবারটা খাওয়াই একদমই ঠিকঠাক খাওয়াই। তো প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা বাচ্চার থেকে আলাদা, সবাই যে একরকম খাবে এমন না। আর আমার মেয়েকে তো একদম ছোটবেলা থেকেই আমি খাইয়ে আসি, তো ওর তো কোনো প্রবলেম হয়নি। ওর হাইট, ওর ওয়েট সমস্ত কিছুই ঠিকঠাক আছে, ডক্টর দেখিয়েছি, সমস্ত কিছুই ঠিকঠাক আছে। তো এটা নিয়ে কোনো প্রবলেম হয় না। আমার যেটা মনে হয় প্রত্যেকটা বাচ্চাই কিন্তু দেখবে আলাদা রকমের খায়। আমার মেয়ের থেকে হয়তো অনেক বাচ্চা বেশি খায়, অনেক বাচ্চা কম খায়, কিন্তু এটা নিয়ে কারোর সঙ্গে মানে তুলনা না করাই ভালো আমার যেটা মনে হয়। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে অনেক কথাই বলে ফেলেছি। আর এদিকে ঘর দুয়ারগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আমি ওই প্রথমে যে খাটটা গোছালাম সে খাটে ঘুমিয়েছিলাম। তো আমার মা আলাদা রুমে ঘুমিয়েছিল, এই রুমটায় ঘুমিয়েছিল আমার মা, আর আমি আর আমার মাম্মাম সোনা আলাদা রুমে ঘুমিয়েছিলাম। তো ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর ঘরের মধ্যে না অন্ধকার হয়ে রয়েছে, মানে মেঘলা আকাশ, সেই জন্য একটু অন্ধকার হয়ে রয়েছে। আর এদিকে এখন বাইরে আসলাম, মেয়েকে স্নান করাবো। তো স্নানের আগে একটা মৌসুম্বি লেবুর রস খাওয়াই বা কিছু খাওয়াই। তো এই ফ্রিজের মধ্যে মৌসুম্বি লেবু রয়েছে, আর ফ্রিজটার মধ্যে কিছুই নেই। আমার মা একা থাকে, তো একা মানুষের কতই বা সবজি থাকে বলো। আর সবজিগুলো এখন সব বাইরে বের করা, বাইরে বের করে রেখেছে। আর এখনও তেমনভাবে তো নষ্ট হয় না সবজিগুলো, সেই জন্য ফ্রিজের মধ্যে তেমন কিছু রাখে না। রাখার মধ্যে একটু হয়তো কাউ মিল্ক রাখলো আর মিষ্টি এই সমস্ত জিনিস রাখে। তো একার সংসারে ফ্রিজে তেমন কিছু নেই। তো আমি আসার সময় এই ফলগুলো নিয়ে এসেছিলাম শুধুমাত্র মেয়ের জন্য। তো এখন এই যে মৌসুম্বি লেবু আমি জলের মধ্যে রেখে দিচ্ছি, তো ঠান্ডা রয়েছে প্রচুর, তো ঠান্ডাটা কমে যাক, তারপর আমি না হয় রসটা বের করে নেব। তবে কিভাবে রস বের করব সেটাই মনে মনে ভাবছি। তো বাড়িতে তো রস বের করার পাত্র আছে, এখানে তো নেই। তো এইভাবে এখন আমি ফালি ফালি করে নিয়েছি আর হাত দিয়ে এখন চিপে এইভাবে রস বের করে নিচ্ছি। তবে এইভাবে রস বের করতে গিয়ে আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। কি আর করব, মেয়েকে খাওয়াতে হবে, হাত ব্যথা হোক আর যাই হোক তো খাওয়াতেই হবে। আর আমি যেখানেই থাকি না কেন, সে বাড়ির যে প্রান্তেই থাকি না কেন, আমার মেয়ের যত্নের একদমই আমি ত্রুটি করি না। তো যত্নের ত্রুটি করতেও চাই না। এই যে ধরো বাপের বাড়িতে এসেছি, আর বাড়িতে যখন যাব, যদি দেখে আমার মেয়ে একটু রোগা হয়ে গেছে বা একটু কালো হয়ে গেছে, তাহলে যাওয়ার সঙ্গে সঙ্গেই বলে উঠবে যে দাদা তুমি তো কালো হয়ে গেছো, দাদা তুমি তো রোগা হয়ে গেছো। তো এই কথাগুলো আমাকে শুনতে হয়। আর শরীর খারাপের কথা না হয় বাদই দিলাম, শরীর খারাপ তো তেমন হয় না, আর আমি তো তেমন এসে থাকিও না, থাকলেও হয়তো দু তিন দিন মতো থাকি, তো এখন তো থাকা হয় না। তো আমার মনে হয় না যে এক সপ্তাহ দশ দিন মতো আমি থেকেছি, ওই তিন চার দিন মতো থেকে বাড়িতে চলে যাই। তো এই যে দেখো এখন আমার মেয়েকে মৌসম্বি লেবুর রস খাইয়ে দিচ্ছি, খাবে না, খাবে না জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর এইভাবে কোলের উপর শুয়ে শুয়ে এখন খাইয়ে দিচ্ছি। চলে এসেছি এখন স্নান করাতে। তো এখানে মানে মাম্মামের মামা বাড়িতে কোনো বাথটব নেই, তো এই গামলাটার মধ্যেই বসিয়ে স্নান করিয়ে দিচ্ছি। গামলাটা একদমই নতুন, মাম্মামের জন্য একটা আছে আর ও দিদিভাইয়ের জন্য একটা আছে, ও দিদুন আলাদা করে কিনে রেখেছে। খুব সুন্দর জানো তো, মানে এই যে দেখো বসে পড়েছে। তবে এখন মাম্মাম সোনা একটু বড় হয়ে গেছে জন্য এর মধ্যে তেমনভাবে পা ছড়িয়ে বসতে পারে না, এইভাবে বসেছে। দুপুরবেলায় মেয়ের জন্য আবার রান্না করতে হবে, কি রান্না করব সেটা মনে মনেই ভেবে রেখেছি, তোমাদের একটু বাদেই দেখাবো। আমার মা আবার রান্না করতে যাবে, তো মা রান্না করতে যাওয়ার আগে আমি ভেবেছি যে মেয়ের জন্য তরকারিটা রান্না করে তবে তারপর মা রান্না করবে। তো এই যে দেখো মেয়েকে এখন স্নান করিয়ে দিচ্ছি, তবে বেশি স্নান করাবো না, কেননা ওয়েদার তেমন একটা ভালো না। আর বাড়িতে এক জলে স্নান করে আর মামা বাড়িতে এসে আর এক জলে স্নান করে। বেশি স্নান করাতে গেলে কেননা একটু জ্বর হয়ে গেল বা ঠান্ডা সর্দি লেগে গেল, সেই জন্য ভয় লাগছিল। আর এদিকে হাওয়া দিচ্ছে, তারপর আবার সামান্য একটু রোদ উঠেছে, তো রোদ নেই সকাল থেকে, একদম অন্ধকার হয়ে রয়েছে, কি আর বলবো। তো মাম্মাম সোনাকে স্নান করানো হয়ে গেছে, পেছনে দাঁড়িয়ে রয়েছে। তো এই যে এখন মেয়েকে আমি এখন রেডি করিয়ে দিচ্ছি, মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তবে আজকে সকালবেলার ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, সেজন্য ওর গায়ে হাত পায়ে মুখে সব জায়গায় ক্রিম লাগিয়ে দিচ্ছি। গরমের শুরু হয়ে গেছে, তো মেয়ের জন্য তেমন কোনো জামা কেনা হয়নি। তো মামা বাড়িতে আসবে, সেই জন্য ওর বাপিকে বলেছিলাম যে মেয়ের জন্য দুটো জামা কিনে নিয়ে আসতে। তো ওর বাপি এই টেপ জামাগুলো নিয়ে এসেছে, দুটো নিয়ে এসেছে। তো একটাই যে পরেছে, তো হালকা পাতলা এই টেপ জামাগুলো খুব ভালো জানো তো, গরমের দিকে পরলে বাচ্চাদেরও খুব আরাম লাগে আর দেখতে বেশ ভালো লাগে। তো এই টেপ জামাটা এনে দিয়েছে, আর একটা এনেছে, সেটা না হয় তোমাদের পরের দিনই দেখাবো। আর এই যে দেখো মেয়েকে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো, তারপর রান্নাটা কমপ্লিট করে ওকে আবার খাইয়ে দিতে হবে।
তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপর স্নান করে এই যে সবেমাত্র রেডি হয়েছি। আবার মাম্মাম সোনার জন্য রান্না করতে হবে, তবে কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এই যে সবেমাত্র একটু রোদ্দুর উঠলো, মানে এই যে দুপুর হয়ে গেছে, এই সবেমাত্র একটু রোদ্দুর উঠলো। তো সকাল থেকেই ঝড় বৃষ্টি, কি বলবো, এসেও শান্তি নেই। আর ঝড় বৃষ্টি হলে সত্যি আমার একদমই ভালো লাগে না, তোমাদের আমি বরাবরই বলে থাকি। আর এই যে স্নান করলাম, রেডি হলাম, এখন একটু খিদে পেয়েছে, কি খাবো সেটা ভাবছি। তবে কালকে মিষ্টি নিয়ে এসেছিলাম, ভাবলাম এখন একটু মিষ্টি খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর মেয়ের জন্য রান্না করব। আর এখানে এসে সময় একদম কাটছে না, মানে কি বলবো, কাজকর্ম না থাকলে বোঝোই তো নিজেকে একদম একটা আস্ত অলস মনে হয়, সেটাই মনে হচ্ছে। তো চলো বেশি কথা বলবো না, আর ব্লগটা তোমরা দেখতে থাকো।
আমাদের বাড়িতে এত পরিমাণে সবজি চারিদিকে, আমার মায়ের বাজার না করলেও চলে, বাড়ির সবজি খেয়েই পারে না, আর লোককে দেয়। তো এই যে দেখো চলে এসেছি, এখন এই মিষ্টিগুলো নিয়ে নিলাম আর এখন বসে বসে খাবো। আর এই মিষ্টিগুলো আমি গতকালকে নিয়ে এসেছিলাম, তো খাওয়া হয়নি, তো ভাবলাম কি স্নানের পরে এখন খেয়ে নিই। তো একটু খিদে পেয়েছে, আর এমনিতে স্নানের পরে একটু খিদে খিদে পায়। তো এইভাবে পা ছড়িয়ে সিঁড়ির সামনে বসে, শ্বশুর বাড়িতে তো এই খাওয়াটা মিস করি, তো বাপের বাড়িতে যখন আসি এইভাবে বসে একটু ধীরে সুস্থে তো খাই। আর মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে আমার ঘুমোচ্ছে। আর এদিকে আমি মিষ্টিটা খেয়ে আবার রান্না করতে যাব। মেয়ের জন্য প্রথম আমি রান্না করব, তারপর আমার মা রান্না করবে। তো এদিকে শিঙি মাছ আমি এখন ভেজে নিচ্ছি, আর মেয়ের জন্য আমি চিচিঙ্গা আর আলু দিয়ে তরকারি রান্না করছি। তো এর মধ্যে পাবদা মাছও দিয়েছি। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর দিদুন আমাদের খাওয়ার জন্য শশা কেটেছে দুটো, তো সেই শশার বাটি নিয়ে এখন শশা খাচ্ছে। আর কাঠের উনানেই রান্না করছিল মা, তো সেই জন্য আমিও কাঠের উনানে রান্না করছি। আর কড়াইটা কিন্তু ওইরকম হয়ে গেছে, কালো হয়ে গেছে বলতে কি বলতো, উনানে রান্না করে তো পুড়ে গেছে, এমনিতে নোংরা না, তোমরা কিন্তু বাজে কমেন্ট একদমই করবে না। আর এদিকে আমার মামাম সোনার ভাত এখন আমি রেডি করছি। তো রান্না হয়ে গেছে, মেয়েকে প্রথম খাইয়ে তারপর আমি আর আমার মা খেতে বসবো। আজ আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে মুখেই বলে দিই। পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা রান্না হচ্ছে, লাউ দিয়ে শিঙি মাছ দিয়ে তরকারি রান্না হচ্ছে, আর বেগুন ভাজা রান্না হয়েছে। তো এটাই আমরা খাবো। আর মেয়ের জন্য আমি চিচিঙ্গার তরকারি রান্না করেছি। আর এই যে দেখো খাবারটাও রেডি করা হয়ে গেছে। আর এখন ভাতটা মাখিয়ে নিয়েই তারপর আমার মেয়েকে খাইয়ে দেবো।
সব শশাগুলো খেয়ে নিচ্ছ মাম্মা?
তো দেখো অনেকগুলো শশা কেটেছে, দুটো শশা না মা, দুটো শশা কেটেছে, আমার মামামে খেয়ে ফেললো। তো এখন বলছি ভাত খাবে, ভাত খাবে না, দাও দাও দাও, আর খেতে হবে না মা। দুষ্টু মেয়ে, দেখো শশা খাচ্ছে, শশা খেয়েই পেট ভরে ফেললো। আজকে আরেকটা বলবো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতেই বাস করে কানা বগির ছা। ও বগি, তাদের খেতে হবে।
আমার মা দুটো শশা কেটেছে আমাদের জন্য, তো সেই শশাগুলো প্রায় সবটাই খেয়ে নিয়েছে, পুরোটা খায়নি, তো দু একখানা মতো বাকি আছে, সবটা খেয়ে নিয়েছে। এখন কি খাবে, পেটটা পুরো ভর্তি হয়ে গেছে, ভাত খেতে চাইছে না, তো খাবো না খাবো না বলে বায়না করছে। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়ে আমরা এসেছি একটা দিদা বাড়িতে। তো মেয়েকে নিয়ে আসলাম। আমি তেমনভাবে কোথাও বেরোই না, তো ভাবলাম কি যাই, অনেকদিন ঘুরতে বেরোই না, আর এই বাড়িতে মাসি এসেছে, তো যাই একটু ঘুরে আসি, তো ওই জন্য আসলাম। আর এই যে এসে দেখো আমার মেয়ে এখন খেলা করবে। আর এমনিতে আমার মেয়েকে এখন বাচ্চাদের সঙ্গে মিশতে দিতে হবে, লোকেদের সঙ্গে মিশতে দিতে হবে, ও তাহলে তাড়াতাড়ি কথা শিখবে। সবার সঙ্গে থাকলে এমনিতে দেখবে কথা তাড়াতাড়ি করে শিখে যায়। তো দেখো এখন বলছে যে বন্দুকটা নিয়ে নিয়েছে, আসলে বন্দুকটা হচ্ছে এই বাচ্চাটার, তো ওই জন্যই। তো চলো এই যে এখন আমার মেয়ে খেলা করছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা।